হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার ইউটিউবে। তো এই মেশিনটি রেডি হলো, ঠিক আছে। এটি বাহাত্তর সাতানব্বই ডবল আইসির অ্যাম্পলিফায়ার। এর ভিতরে আছে বারো জিরো বারো চার অ্যাম্পিয়ার ট্রান্সফর্মার, ঠিক আছে। তো মেশিনটির নাট মাট সব মারা হয়ে গেছে, ঠিক আছে। নাট মাট মারা হয়ে গেছে, চারিদিকে নাট ফাট সব মারা হয়ে গেছে বলে মেশিনটি আর খুলে দেখাচ্ছি না। তো মেশিনটি নতুন, ঠিক আছে, নতুন বানানো হয়েছে। এই প্যানেলটা শুধু পুরোনো। মেশিনটি বিগ সেল করা হবে, ঠিক আছে। যে কেউ যদি নাও আমার বাড়িতে এসেও নিতে পারো, ঠিক আছে। আমি কমের মধ্যে দিয়ে দেবো, আমাকে ফোন করে জিজ্ঞেস করো, আমি কমের মধ্যে দিয়ে দেবো। ইউটিউবে আর দাম বলছি না, ঠিক আছে। মেশিনটি বাহাত্তর সাতানব্বই যেহেতু, তাই পঞ্চাশ প্লাস পঞ্চাশ একশো ওয়াটের অ্যাম্পলিফায়ার, ঠিক আছে। ফুল ফুল কপারের ট্রান্সফর্মার ট্রান্সফর্মার আছে। এতে আমি এক সাইডে, তাও তো এক সাইডে আমি চেক করছি, দুটি সাইড আছে, ঠিক আছে। এটার এক সাইডে আমি স্পিকার জুড়েছি, এই যে স্পিকার তার একটি সাইডে দেওয়া আছে, আর একটি সাইড দিইনি এখনও। কারোর যদি নেওয়ার ইচ্ছা আমাকে ফোন করতে পারো, মেশিনটি সেল করে দেবো। যে মানে বলেছিল, যে বলেছিল সে এখনও নেয়নি, তো বলছে সে আর নেবে না, ঠিক আছে। তো আমি গান চালিয়ে দিলাম একটি। এতে ডেক মেক বসানো নেই, ঠিক আছে। এতে ডেক মেক বসানো নেই, যদি বলো এখানে ঘাট থাকবে, এখানে ডেকের হামিং থাকবে, বসিয়ে দেবো। তো তার জন্য কোনো টাকা দিতে হবে না, এমনিই করে দেবো। যে যে নেবে, যদি নাও ওই দু তিন দুশো টাকা মতো বেশি নিতে পারি, ঠিক আছে। আমি বেচে দেবো, যেহেতু আমি আর এই এই এরকম মেশিন আর মানে অর্ডার এরকম অর্ডার আর নেবো না। কেউ যদি এরকম অনলাইনে অর্ডার দেয়, টাকা বলে যে হচ্ছে টাকা পাঠিয়ে দেবো, ওই মালটা তৈরি করো। আমি মালটা তৈরি করেছি, মাল সে নেওয়ার তার ফোনই ধরে না। তো এরকমভাবে আর মেশিন বানাবো না, আগে হাফ পেমেন্ট করতে হবে। আমি দুদিন বন্ধ করেছিলাম যে হাফ পেমেন্ট নেওয়া, মেশিন রেডি করে তার বাড়িতে পৌঁছাবে, সে টাকা বা টাকা আমাকে তারপরে দেবে। তো এরকম সিস্টেম বন্ধ করে দিয়েছি। সিস্টেমটা চলতো, তবে একজন প্রথম দিনই যদি এরকম হয়, সিস্টেমটা চালু করলাম না। তো গান চালিয়ে দিলাম একটা,
D J and
ঠিক আছে। সব কিছু নতুন আছে, শুধু প্যানেলটা পুরনো। আগে থেকে বলে দিই, সব কিছু নতুন, ভিতরে কেবিনেট থেকে শুরু করে সব কিছু নতুন, শুধু ইয়ে মানে প্যানেলটা পুরনো। প্যানেল যদি বলো নতুন লাগিয়ে দেবো, কমে দিয়ে দেবো, কমে দিয়ে দেবো। আমার হচ্ছে মজুরি ফজুরি কিচ্ছু লাগবে না, আমি জিনিসের দাম ধরে মালটা দিয়ে দেবো। রাতের বিষয় বলে আমি সাউন্ড দিচ্ছি না, এটা ফুল সাউন্ডের সাউন্ড ফাটে না, ঠিক আছে।
তো বন্ধুরা আর কিছু বলতে চাই না, কারোর যদি নেওয়ার ইচ্ছা হয় মেশিনটি আমার কাছ থেকে নিতে পারো, আমার বাড়িতে এসে চেক করে নিয়ে যেতে পারো অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারো। মেশিনটির ওজন হচ্ছে তোমার মেশিনটির ওজন হচ্ছে তাও সাড়ে তিন কেজি মতো ওজন আছে, ঠিক আছে। মেশিনটি হেভি ট্রান্সফর্মার দিয়ে করা, কেবিনেট হচ্ছে মানে চ্যাপ্টা ট্রান্সফর্মার, ঠিক আছে। এই জন্য কেবিনেটে এঁটেছে। এতটা বড় ট্রান্সফর্মার খুলে দেখিয়ে দেবো পুরো এখান থেকে এখান থেকে এত বড় ট্রান্সফর্মার আছে, এত বড়, আর বাহাত্তর সাতানব্বই বোর্ডটা লম্বায় আছে। আমি খুলে দেখিয়ে দেবো, এখন খুলে দেখাতে পারছি না। কারোর যদি নেওয়ার ইচ্ছা হয় আমাকে ফোন করতে পারো। একটি অসুবিধার কারণে মেশিনটি বেচে দিচ্ছি, নাহলে বেচতাম না। ধন্যবাদ।